সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণী, তোমাদের এখানে প্রশ্নটা তোমরা হয়তো বা এই চ্যানেলে দেখেছো। আজকের এই ভিডিওতে আমি অ্যান্সারগুলো দেখানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো কাজ আছে। প্রথম কাজ ইসলামিক উৎসবের কথা বলি, যে ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লিখতে বলছি। এই জায়গায় আমরা নাম লিখব। এরপরে অভিজ্ঞতা বিনিময় করি, যেমন আমি যেসব উৎসব বা অনুষ্ঠান দেখেছি, আমার বন্ধু যেগুলো দেখেছে বা দুইজনের মধ্যে যেগুলো মিল আছে বা মিল নেই, এগুলো লিখতে হবে। কাজ নাম্বার তিন, বিধিবিধানের কথা জানাই, যে নিয়ম কানুন আছে এগুলো আমার জানাইতে হবে বা লিখতে হবে। এরপরে ইসলামিক উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা, এটা নিয়ে পরিকল্পনা কী কী থাকবে এগুলো নিয়ে তোমাদের অনেক কাজ রয়েছে, এটার অ্যান্সারগুলো তোমরা এখানে ওখানে দেখতে পাচ্ছ। ইসলামের ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান উৎসব অনুষ্ঠানগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো, এই জায়গায় অনেকগুলো দেওয়া আছে, যেমন ঈদ উল ফিতর রমজান মাসের শেষে পালিত হয়, রোজা শেষ হওয়ার পর উদযাপিত হয়, ঠিক আছে। এরপরে ঈদুল আজহা, মিলাদুন্নবী, তারপরে হচ্ছে শবে বরাত, এরপরে হচ্ছে হলো মহরম, এরপরে তোমার হচ্ছে বিয়ে, আকিকা, খতনা, অনেকগুলো অনুষ্ঠান আছে। এই জায়গায় ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে, ব্যাখ্যা সহ এই জায়গায় দেওয়া আছে। এছাড়া বিভিন্ন অঞ্চলে স্থানীয় প্রথা অনুযায়ী আরও কিছু উৎসব ও অনুষ্ঠান পালন হয়, এরকম মানে এই জিনিসটা তোমরা লিখে দেবা যে এছাড়া আরও তো অনুষ্ঠান হয় যেগুলো আমি দেখছি বা দেখি নাই। তো আটটা পয়েন্ট দিছি, এই আটটা পয়েন্টের বেশি দেওয়ার দরকার নেই। কাজ নাম্বার টু, অভিজ্ঞতা বিনিময় করি, যেমন আমার দেখা উৎসব অনুষ্ঠানের অনুষ্ঠানগুলো, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, বিয়ে, আকিকা। আমার বন্ধু বন্ধু যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, মিলাদুন্নবী, শবে বরাত, তারপরে মহরম, এটা মহরম হবে। তাহলে এই জায়গায় বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠান ও অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের ভিন্নতা কী? বন্ধুর দেখা মিলাদুন্নবী ও মহরম আমি দেখিনি, তবে আমি বিয়েতে অংশগ্রহণ করেছি যা বন্ধু করেনি, ঠিক আছে। যদিও বন্ধু অবশ্য বিয়ের অনুষ্ঠান দেখছে, এটা তো থাকে না, জাস্ট তোমরা উত্তরটা লিখে দিবা, ঠিক আছে। কাজ নাম্বার তিন, বিধিবিধানের কথা জানাই। ইসলামে বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জানা ও সেগুলোর প্রয়োগ। দেখো, ঈদুল ফিতর নামাজ আদায় এবং সাদাকাতুল ফিতরা প্রদান, ঈদুল আজহা নামাজ আদায় এবং কুরবানি করা, মানে যেই কাজগুলো করতে হয়, যে নিয়মকানুনগুলো মানতে হয়, এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই জায়গায় সবগুলো পড়তে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। কাজ নাম্বার চার, ইসলামিক উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা। পরিকল্পনা যেমন ইসলামিক অনুষ্ঠান মিলাদুন্নবী উদযাপন করবে, এটা একটা পরিকল্পনা। সময় ও স্থান নির্বাচন, সময় বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা, স্থান হচ্ছে বিদ্যালয়ের হলরুম। আমন্ত্রিত অতিথি নির্বাচন করতে হবে, প্রধান অতিথি স্থানীয় ইমাম সাহেব, বিশেষ অতিথি স্থানীয় সমাজসেবক, এগুলা দিয়ে দিলা বা তুমি তোমার মন মতন লিখলা। দায়িত্ব বন্টন, যেমন অনুষ্ঠানের সঞ্চালনা রাহিম, তোমরা তোমার নাম দিয়ে দিবা। তারপরে অনুষ্ঠানের চিঠি নাদিয়া, মঞ্চসজ্জায় আলিম ও সারা, আলোকসজ্জায় জামাল। এরপরে নিমন্ত্রণ চিঠি লিখতে হবে, ওই জায়গায় কিন্তু প্রশ্ন আছে। প্রিয় আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের বিদ্যালয়ে আগামী ওই তারিখটা দিয়ে দিবা মিলাদুন্নবী উদযাপন করতে বা আয়োজন করা হয়েছে। আপনাকে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ অন্তে তোমার নামটা দিয়ে দিবা। এবারে অনুষ্ঠান সূচি বা আলোক সূচি, আলোচ্য আলোচ্য সূচি দেখো, কোরআন তেলাওয়াত, হামদ নাত পরিবেশনা, প্রধান অতিথির বক্তৃতা, নবীর জীবনী কাহিনী আলোচনা, দোয়া ও মোনাজাত, সমাপ্তি ও আপ্যায়ন, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসের বাণী বা তোমার প্রার্থনামূলক হামদ বা নাত, কোরআন তেলাওয়াত, সূরা ইয়াসিন, হামদ, আল্লাহ আকবার বা যে কোনো একটা দিলা, এটা তোমাদের মন মতন লিখতে পারবে। নাত, তালা আল বাদরু আলাইনা, এরপরে দোয়া রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান্নার। তোমরা এই তোমাদের নিজেদের মতো করে লিখবা। এই পরিকল্পনার মাধ্যমে মিলাদুন্নবী উদযাপনকে সুন্দর ও সফলভাবে সম্পূর্ণ করা যাবে। এই হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষার নমুনা উত্তর, তোমরা তোমাদের মতন করে লিখতে পারবা। এখানে জাস্ট ধারণা দেওয়ার জন্য উত্তরগুলো দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী বিষয়গুলো বা পরবর্তী পরীক্ষায় হেল্পের জন্য অবশ্যই ম্যাথ লিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।